এই স্ট্র্যাটেজি নেই, কোনো স্ট্র্যাটেজি নেই এই টিম নিয়ে আর কি আশাবাদী? কোনো মানে কোনো অ্যাটাক নেই, কিচ্ছু নেই। যে খেলাটা লাস্ট পনেরো মিনিট ধরে হলো, সেই খেলাটা কেন শুরু থেকে হয়নি? কোনো স্ট্র্যাটেজি নেই, একদম আশাবাদী নেই। সামনে ডার্বি আসছে, আমরা সত্যি ভীত। এই স্ট্র্যাটেজি নিয়ে আমরা সত্যিই ভয় পাচ্ছি। কিন্তু আমরা East Bengal সাপোর্টাররা আমরা মরার আগে মরি না, তবুও আমরা চেষ্টা করব, কিন্তু এই স্ট্র্যাটেজিতে আমরা ভয় পাচ্ছি।
এই কোচই প্রফেসর হয়েছিলেন কলিঙ্গ কাপ জিতে, এই এই বোরা হেরেরাই কলিঙ্গ কাপের একটা বিজয়ী নায়ক, আজকে তার কাছে হারতে হলো।
একদমই তাই।
তো এরপরে মাঠে গো ব্যাক স্লোগান উঠলো, কোচকে নিয়ে কতটা আশাবাদী মরশুমে?
আমরা একেবারেই আশাবাদী নই এই কোচকে নিয়ে, আমরা একেবারে
কোচকে নিয়ে আমরা একদম আশাবাদী নই, জিরো আশাবাদী।
আমরা
আশাবাদী নই। আমরা মর্মাহত দুঃখিত এই কোচকে নিয়ে, আমরা মর্মাহত দুঃখিত।
তিরিশ বছর ধরে খেলা
ওনার
হয়ে গেছি, তিতি
দেখছি,
স্ট্র্যাটেজি কোনো কিছুতে স্ট্র্যাটেজিতে নেই, উনি বিষ্ণুকে
বিরক্ত, একদম তিতি বিরক্ত। বছর ধরে আমরা
এই কোচের প্রতি we want জাস্টিস.
পরে নামাচ্ছেন।
এই কোচের বিরুদ্ধে আমরা চাইছি we want justice.
লাস্ট তিরিশ বছর ধরে খেলা দেখছি, thirty year,
এই East Bengal টিমের এগেইনস্টে চাইছি we want justice.
এই যা
last
একদম আমরা
আমরা মর্মাহত এরকম
thirty year.
আমরা East বেঙ্গলের তরফ থেকে আমরা চাইছি, আমরা নিতে পারছি না।
ভাবে। লাস্ট পনেরো মিনিটে লাস্ট পনেরো মিনিটে খেলা কেন প্রথম থেকে খেলা হচ্ছে না? কেন মাঝি তালাল উঠে ডায়মন্ড নামছে?
Anwar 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 আনোয়ারের মতন একটা বড় দামি প্লেয়ার East Bengal এসে ভুল করেছে, ভুল
হ্যাঁ, ভুল করেছে।
আর তার থেকে আমরা আমরা East Bengal ক্লাবের জাস্টিস চাইছি, East Bengal
করেছে, দুর্ধর্ষ প্লেয়ার।
বললাম তো
টিমের জাস্টিস চাইছি।
আমরা ভিতর থেকে দুঃখিত, আমরা মর্মাহত।
এই কোচ, এই কোচের না প্ল্যান বি আছে,
এই টিমের
আমরা আশা করি না East Bengal কে,
এই কোচের না
জন্য চাইছি
আমরা দেখি না।
প্ল্যান সি আছে, এই কোচের কিছু নেই।
আমরা we want justice.
এর থেকে জুনিয়র প্লেয়ার যেটা বিনো জর্জ খেলাচ্ছে
হ্যাঁ,
সেরকম সেই
তাদেরকে আইএসএল খেলা
টিম থেকে নামা।
টিম সিএফএল এর
তো গত মরশুমেও তো ইনিই ছিলেন এবং তখন তো
তুক্কাতে লেগে গেছে গত বছরে। এই বছর তো এই বছর তো এই বছর তো ইমামি এত ভালো টিম দিয়েছে,
একদমই আমাদের ভুল, আমরা প্রফেসর বলেছি। He not he does not deserve to be a professor. He is not he is a coach.
এটা কি একটা এত এবার
He does not deserve to be a professor.
এত ভালো Team ম্যানেজমেন্ট,
এবছর তো কর্মকর্তাদের দোষ দেবো না, অনেক ভালো টিম দিয়েছে ওনাকে,
অনেক ভালো টিম দিয়েছে,
অনেক ভালো টিম বানিয়েছে, অনেক ভালো
অনেক ভালো টিম দিয়েছে
কত ভালো টিম দিয়েছে।
টিম বানিয়েছে, ম্যানেজমেন্ট অনেক ভালো টিম বানিয়েছে।
আমাদের কর্মকর্তারা, অনেক ভালো টিম দিয়েছে, যাকে চেয়েছে
তাকেই
এই
তাকে এনেছে।
দিয়েছে।
কোচ চলবে না, ওই কোচ
একবার
এই কোচ চলবে না, এই
চলবে না।
এই কোচ চলবে, এটা এটা স্ট্র্যাটেজি
কোচ চলবে না।
আজকে আজকেই বাড়ি ওকে, আজকেই বাড়ি।
হচ্ছে তিনটে পরপর ম্যাচ, যেখানে
Go back, go back Carlos, go back Carlos.
যেখানে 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 মহামেডান আপনার এখনো আইসিএল এসে একটা ম্যাচ জিতে গেল, একটা ড্র, আমরা এখন একটা জিততে পারলাম না।
থেকে বিনো জর্জ, বিনো জর্জ
এই কোচটাই সঞ্জয় সেনের হাতে দিয়ে দিক তো, হ্যাঁ, দৌড় কাকে বলে দেখিয়ে দেবে।
সঞ্জয় সেন হাবাস এই কোচ, সঞ্জয় সেন বা হাবাস এই কোচ।
সঞ্জয় চাই না, আমরা চাই আমরা চাই আমরা চাই আমাদের যে টিম তাকে দৌড় দৌড় করাচ্ছে বিনো জর্জ, যে নাকি নটা জিতিয়েছে, দুটো ড্র, এখনো কোনো একটা ম্যাচও হারায়নি, তাকে দেওয়া হোক এই টিম, তাকে
যে তাকে তাকে চাই, তাকেই চাই, তাকেই দেওয়া হোক।
মানে মানে বিদেশি কোচ নয়, স্বদেশি কোচ।
দেওয়া হোক, স্বদেশি কোচ দেওয়া হোক।
একদম একদম।
Go back Carles, go back,
যে যে
তাদের কি, তাদের কি, তাদের কি এই যে কোচ পয়সা নেবে স্পেনে চলে যাবে, বাট আমাদের থাকতে লাগবে না।
go back Carles, go back.
এই টিমটা আমাদের টিম, আমাদের রক্তের টিম, আমাদের জাতের টিম।
এই পালসটা ওরা বুঝবে না, এই পালসটা একমাত্র স্বদেশি কোচই বুঝবে।
এই কোচ চাই না, এই কোচ চাই না, এই কোচ চাই না।
Go back.